কিছু কিছু recipe আছে যা বিশ্বজুড়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, তার মধ্যে cucumber পিকলসটা একটা। এই রেসিপিটা বাংলাদেশে খুব একটা পরিচিতি পায়নি, তবে পশ্চিমা দেশগুলোতে এর অনেক বেশি জনপ্রিয়তা আছে, বিশেষ করে আমেরিকা, ইউরোপের মতো দেশগুলোতে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen BD দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম শসার আচার। এই রেসিপিটা করার জন্য বাছাইকৃত শসাগুলো নিতে হবে একদম জ্বালা এবং টাটকা, যেন ভিতরে কোনো বিচি না থাকে, এইরকম শসাগুলো আপনাদেরকে বাছাই করে নিতে হবে। আর দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে শসাগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটা মুছে নিতে হবে, তারপরে কিন্তু কাটতে হবে। কাটার পরে আর ধোয়া যাবে না। এই যে দেখুন, আমি এইভাবে সবগুলো শসা কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন একটু ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। এবার যে বয়ামে আমি আচারটা সংরক্ষণ করব সেখানে সবগুলো শসার টুকরো আমি প্রথমে সাজিয়ে নিচ্ছি। এই শসার আচারটা আমি একদম আপনাদেরকে সঠিক পদ্ধতিতে করে দেখানোর কিন্তু চেষ্টা করছি। এবার একটি পাত্রে 2 কাপ পরিমাণে পানি নিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে লাল মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। লাল মরিচ বলতে কাঁচাটাই পেকে গেছে। এবার দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে সাদা গোলমরিচ, 3টা দিলাম রসুনের কোষ, 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, 2 চা চামচ দিয়ে দিলাম এখানে চিনি। এবার এটা ফুটার জন্য চুলায় বসিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু সাদা সরিষাটাও দিতে পারেন, কারণ এই রেসিপিতে সাদা সরিষাটা দেয়া হয়। এবার একটা লেবু আমি স্লাইস করে রেখেছি, সবগুলো স্লাইস আমি শসার ভেতরে দিয়ে দিচ্ছি। 4টা কাঁচামরিচ নিয়েছি, সেগুলোও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, তবে কাঁচামরিচের ফ্লেভারটা এই আচারে অনেক বেশি ভালো লাগে। এবার সাজিয়ে নিলাম, আরও 2টা রসুনের কোষ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এখানে ভিনেগার। এই রেসিপিতে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। এখানে আমার 1 কাপ পরিমাণে ভিনেগার প্রয়োজন হবে। কিছুটা ভিনেগার একটু রেখে দিলাম, পরে দিব। আর সেই যে পানিটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, একদম টক বগিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে সাথে সাথে এনে শসার ভিতরে দিয়ে দিতে হবে। এটা কিন্তু একটুকু ঠান্ডা করা যাবে না। আর আমি পুরো পানিটা আমার প্রয়োজন হয়নি, আমি কিছুটা পানি ফেলে দিয়েছি, কারণ এখানে আমি বাকি ভিনেগারটা দিয়ে দিব। কারণ এখানে যে পরিমাণ আমি আচার তৈরি করেছি 1 কাপ ভিনেগার লাগবে। এবার এটা আমি নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিব 2 দিন, তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি পুরোপুরি 1 সপ্তাহ পর আপনাদের সামনে ফিরে আসছি। পুরো 1 সপ্তাহ পর যদি এই রেসিপিটা, এই আচারটা আর কি খান, তাহলে কিন্তু এটার পুরোপুরি টেস্ট পাবেন। আমি কখনোই ভাবতে পারিনি যে আচারটা আমি খেতে পারবো।
কিন্তু বিশ্বাস করেন, আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি, শুধু নিজে করেছি বলে তা না, এটা এত মজার একটা আচার, আমি এক বসাতেই 3-4টা খেয়ে ফেলতাম। অনলি 2 দিনে আমি সবগুলো আচার খেয়ে ফেলেছি। এই আচারের বিশেষত্ব হচ্ছে এটা আপনারা যতদিন পর খান না কেন এটার ক্রিসপিনেসটা বজায় থাকবে। 2 পিস আচার আপনাদেরকে খেয়ে দেখালাম, শুনতে পেরেছেন নিশ্চয়ই 7 দিন পরেও কতটা ক্রিসপিনেস বজায় আছে। বাসায় যদি তৈরি করেন, ভালো লাগলেও আমাকে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।